Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter eighteen page number two hundred sixty video part number আজকে থার্টি টু করব। Kose dekhi 18 থেকে। লাস্ট ভিডিওতে আমরা নয় দাগেরটা করেছি, আজকে আমরা দশ দাগের অঙ্কটা করব। আনোয়ারা বিবি তার অর্ধবৃত্তাকার জমির চারদিকে, চারদিকে বলতে এখানে পরিধির কথা বলেছে, ওকে, চারদিকে প্রতি মিটার আঠারো দশমিক পঞ্চাশ টাকা হিসেবে বেড়া দিতে ছাব্বিশশো চৌষট্টি টাকা খরচ করেছেন। মানে এক মিটারে তার এত টাকা খরচ হয়, তাহলে টোটাল বেড়া দিতে তার ছাব্বিশশো চৌষট্টি টাকা খরচ করেছেন। তিনি যদি তার ওই অর্ধবৃত্তাকার জমি প্রতি বর্গমিটারের বত্রিশ টাকা হিসেবে চাষ করান তাহলে মোট কত টাকা খরচ করবেন হিসাব করে লিখি। দেখো এখানে বর্গমিটার আছে, তার মানে ক্ষেত্রফল, মানে এক বর্গমিটার খরচ হয় তার বত্রিশ টাকা, তাহলে টোটাল ক্ষেত্রফলে তার কত টাকা খরচ হবে সেটা বের করতে হবে। প্রথমত আমরা কি করব, যেহেতু অর্ধবৃত্তাকার বলেছে তাহলে একটা আমরা অর্ধবৃত্ত অঙ্কন করি, ওকে, যার কেন্দ্র হচ্ছে এখানে, ওকে, এটা একটি অর্ধবৃত্তাকার। আমরা এখান থেকে শুরু করব অঙ্কটা, যে দেখো চারদিকে অর্থাৎ এই সাইড বরাবর প্রতি মিটার আঠারো দশমিক পঞ্চাশ টাকা। তাহলে প্রতি কথার অর্থ কি, আমরা জানি প্রতি কথার অর্থ কিন্তু ওয়ান, তাহলে মনে রাখবে যে প্রতি মানে ওয়ান। তাহলে এক মিটারে খরচ হয় তার, এক মিটারে খরচ হয় তার আঠারো দশমিক পঞ্চাশ টাকা। তাহলে এই লাইনটাকে আমরা ঘুরিয়ে লিখবো, আমরা লিখব, ওকে চলো আগে লিখে নিই, প্রতি মিটারে খরচ হয়, প্রতি মিটারে খরচ হয় আঠারো দশমিক পঞ্চাশ টাকা। এই লাইনটাকে আমরা ঘুরিয়ে লিখব, আমরা লিখব আঠারো দশমিক পঞ্চাশ টাকা খরচ হয় প্রতি কথার অর্থ এক, তাহলে আমরা এটা কোথায় লিখে দেওয়া আছে এটাকে আমরা সংখ্যায় প্রকাশ করব, তাহলে এক মিটারে। ওকে, তাহলে ঐকিক নিয়মে করব, তাহলে এই জায়গায় আমরা ওয়ান বসাবো, এত টাকা খরচ হয়। তাহলে কি হবে দেখো, যেহেতু একের থেকে এটার থেকে এক ছোট, আঠেরো থেকে এক ছোট, তাহলে আমরা কি করব, এই আঠেরো দশমিক পঞ্চাশ সেটা কিন্তু নিচে আসবে, উপরে থাকবে তাহলে ওয়ান, এই ওয়ান এত মিটারে। ওকে, এবার টোটাল কত টাকা তাকে খরচ করতে হচ্ছে দেখো, বেড়া দিতে তাকে ছাব্বিশশো চৌষট্টি টাকা, তাহলে ঠিক এখানে বসাবো ছাব্বিশশো চৌষট্টি টাকা খরচ হয়। এবার দেখো একের থেকে কিন্তু ছাব্বিশশো চৌষট্টি অনেক বড় সংখ্যা, তাহলে যদি বেশি বা বড় হয়ে থাকে সেটা কিন্তু একের সাথে গুণ হয়ে যাবে, তাহলে two six six four, okay এই সংখ্যাটা উপরে চলে গেল একের সাথে গুণ হয়ে, আর নিচে পড়ে আছে one eight point five zero. Okay, এত মিটার, এত মিটারে ইকুয়াল টু, এখানে আমরা দশমিক তুলবো, তাহলে উপরে two six six four, okay, আর নিচে দেখো ওয়ান এইট, এই দশমিকের জন্য আমরা যেহেতু দশমিকের নিচে আছে তাহলে উপরে এই দশমিকের বদলে আমি ওয়ান বসাবো, দশমিকের পরে দুটো সংখ্যা আছে বলে দুটো শূন্য নেব, তাহলে এখানে তো দশমিক উঠে গেল, তাহলে পড়ে থাকলো আমরা ফাইভ জিরো এত মিটার। এখান থেকে একটা শূন্য কেটে দিই, পাঁচের ঘর নামাতে পড়ে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো থাকছে কত তিন, অর্থাৎ পঁয়ত্রিশ, পাঁচের ঘর নামাতে পড়লে পাঁচ সাতা পঁয়ত্রিশ, এটাকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, তাহলে আমরা পাচ্ছি এখন two six six four into two, নিচে হচ্ছে থার্টি সেভেন। ওকে, আচ্ছা থার্টি সেভেনকে তো কোনো ঘরে নামতেই পাবো না, এই জন্য আমাকে কী করতে হবে, দুই দিয়ে এটাকে গুণ করে থার্টি সেভেন দিয়ে ভাগ করতে হবে। ওকে, তাহলে এখানে থার্টি সেভেন আর এটাকে দুই দিয়ে গুণ করে নিই, চার দুগুণে কত আট, ছয় দুগুণে বারোর দুই হাতের এক, ছয় দুগুণে বারো আর হাতের এক মিলে তেরোর তিন, হাতের এক, দু দুগুণে চার একে পাঁচ, তাহলে ফাইভ থ্রি টু এইট, তাহলে ফাইভ থ্রি টু এইটকে আমাকে থার্টি সেভেন দ্বারা ভাগ করতে হবে।
তাহলে দুটো সংখ্যা নিই, তাহলে এখানে দেখো সাঁইত্রিশকে সাঁইত্রিশ, সাঁইত্রিশকে দুই দিলে দুই দিয়ে গুণ করলে বড় হয়ে যাবে। তাহলে দেখো এটাকে তেরো ধরবো, সাত থেকে তেরো, তাহলে সাত আট নয় দশ এগারো বারো তেরো ছয় পাবো, এখানে হাতের এক, তাহলে এটা চার হয়ে যাবে, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, সরু হয়ে গেল। এবার এখান থেকে আমি কাকে নামাবো, দুইকে, কেন সাঁইত্রিশের থেকে বড় দেখাতে হবে। তাহলে দেখো সাঁইত্রিশকে যদি আমরা চার দিয়ে গুণ করি, ওকে এখানে রাফ করতে পারি যে সাঁইত্রিশকে আমরা চার দিয়ে গুণ করি, চার সাতে আঠাশের আট, হাত থাকলো দুই, তিন চারে বারো, তেরো চোদ্দো, তাহলে কত দাঁড়াচ্ছে ওয়ান হান্ড্রেড ফর্টি এইট। এটা যদি পাঁচ দিয়ে করতাম তাহলে তিন পাঁচা পনেরো, দেখো এটা দেড়শোর উপরে চলে যাচ্ছে, তাহলে আমাকে ওয়ান হান্ড্রেড ফর্টি এইটই বসাতে হবে। বারো থেকে আট, আট চারে বারো, হাতের এক, এখানে পাঁচ, তাহলে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, চোদ্দো আবার ছোট হয়ে গেল। এবার আটকে নামাবো, তাহলে দেখো চার দিয়ে গুণ করলে এটা মিলে যাচ্ছে ওয়ান হান্ড্রেড ফর্টি এইট, তাহলে কত পাচ্ছি আমরা একশো চুয়াল্লিশ। সাঁইত্রিশ দিয়ে এটাকে কাটলে ওয়ান ফোর ফোর, তাহলে এটা দাঁড়াচ্ছে একশো চুয়াল্লিশ মিটারে। অ্যাকচুয়ালি দেখো এখানে প্রতি মিটার এত টাকা হিসেবে বেড়া দিতে এত টাকা খরচ করেন, মানে তার অর্ধবৃত্তাকার জমির চারদিকে, চারদিকে বলতে এই যে ধার বরাবর তাকে বেড়া দিতে টোটাল খরচ হয় তার এত মিটারে। ওকে, কি বললাম যে টোটাল মানে এত টাকা খরচ হয় কত মিটারে, এই টোটালটা জায়গা সে মানে কি এই ধার বরাবর, ওকে তো এখানটায় নয়, এই যে ধার বরাবর এইদিকে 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 এইদিকে, মানে এখান থেকে যদি শুরু করি, ধরুন এটা নাম দিই এ, এটা ও, এটা বি, তাহলে এ থেকে এই দিকটা চাপটা আসবো, আবার এখানে আসবো, এই টোটালটা তার কত বর্গমিটার লাগছে, বর্গমিটার না শুধু মিটার, তাহলে কত একশো চুয়াল্লিশ মিটার কিন্তু তার লাগছে। তাহলে অ্যাকচুয়ালি কি সেটা কিন্তু অর্ধ পরিধি। ওকে, তা অর্ধবৃত্তাকার জমিটির পরিধি তাহলে একশো চুয়াল্লিশ মিটার। তাহলে আমরা এখানে লিখতে পারি যে অর্ধবৃত্তাকার অর্ধ বৃত্তাকার ওকে জমিটির জমিটির পরিধি এটাই কত একশো চুয়াল্লিশ মিটার। ওকে, তার কারণ তাকে বেড়া দিতে, এই সাইডে বেড়া দিতে তাকে টোটাল একশো চুয়াল্লিশ মিটার যেতে হচ্ছে। ওকে, এবার আমরা কি করব, এর ব্যাসার্ধ নেব, যে কেন্দ্র থেকে সেন্টার পয়েন্ট থেকে অর্ধবৃত্তের ব্যাসার্ধকে আমরা আর ধরতে পারি। তাহলে লিখব, মনে করি অর্ধবৃত্তাকার জমিটির অর্ধবৃত্তাকার ওকে জমিটির অর্ধবৃত্তাকার জমিটির ব্যাসার্ধ equal to R metre. Okay, তাহলে অর্ধবৃত্তাকার জমির আমরা কি জানি পরিধি বের করব। তাহলে অর্ধবৃত্তাকার জমিটির পরিধি মনে রাখবে, এখানে আরেকবার ছবিটা অঙ্কন করি, এটা অর্ধবৃত্তাকার জমির এইটুকু অংশ, এই চাপটুকু সবসময় পাই আর থাকে। ওকে, আর এখানে কেন্দ্র থেকে এইটুক দূরত্ব যেহেতু আর, তাহলে এটাও আর হবে, তাহলে টোটালটা দাঁড়াচ্ছে টু আর টোটালটা। ওকে, তাহলে আমরা এভাবে লিখব pi r plus two r একক কি মিটার। কি করে এসেছে দেখো, এর জন্য সূত্র যে অর্ধবৃত্তের পরিসীমা, পরিসীমা মানেই পরিধি, pi r plus two r. কি করে এই যে বললাম এইটুকু অংশ হচ্ছে পাই আর, আর এটা হচ্ছে টোটালটা টু আর, যেহেতু অর্ধেকটা আর, তাহলে আর আর যোগ করলে পরে টু আর। এবার এখান থেকে কি করব আমরা, ওকে এটাও হচ্ছে এর পরিধি, আর আমরা অলরেডি একটা কোশ্চেন থেকে বের করলাম সেটা কিন্তু একশো চুয়াল্লিশ, সেটাও কিন্তু পরিধি। তাহলে দুটো পরিধিকে আমরা কি করব, সমান করে নেব। তাহলে লিখব শর্তানুসারে pi r plus two r equal to এই পরিধি অর্থাৎ একশো চুয়াল্লিশ। এখান থেকে আর কমন নিয়ে নিই, তাহলে পড়ে থাকছে পাই প্লাস তার সাথে টু ইকুয়াল টু একশো চুয়াল্লিশ। পাইয়ের মান আমরা কি জানি বাইশ বাই সাত প্লাস টু ইকুয়াল টু একশো চুয়াল্লিশ। এখানে আমরা লসাগু করে নেব, টু এর নিচে কোনো সংখ্যা নেই বলতে ওয়ান ধরতে হয়, এক আর সাতের লসাগু করলে সবসময় বড় সংখ্যাটাই হবে অর্থাৎ সাত হবে। ওকে, সাতের ঘর নামতা সাত পর্যন্ত যদি পড়ি, দেখো সাতের ঘরের নামতা আমাকে সাত পর্যন্ত পড়তে হবে, তাহলে কত, সাতককে আমাকে সাত দিতে হবে। এক্ষেত্রে আমরা সাতককে সাত বসাবো। ওকে, তাহলে কত পেলাম দেখো ওয়ান পেয়েছি, এই ওয়ানটা টোয়েন্টি টুর সাথে গুণ করলে পরে টোয়েন্টি টুই হবে। তারপরে চিহ্ন দেখতে পাচ্ছি প্লাস। এবার একের ঘর নামতা পরে সাত পর্যন্ত আসবো, তাহলে একের ঘর নামতা পরে সাত পর্যন্ত, তাহলে সাতককে সাত পাবো। তাহলে কত পেলাম সাত, এই সাতটা আমাকে দুইয়ের সাথে গুণ করতে হবে, তাহলে সাত দুগুণে কত চোদ্দ, equal to one hundred forty four. তাহলে আর ইন্টু সেভেন যোগ করে নিই, চার আর দুই যোগ করলে পরে ছয়, দুই আর একে যোগ করলে পরে তিন, equal to one four four. এখান থেকে আমরা আর বের করব, তাহলে ইকুয়াল ওয়ান ফোর ফোর, এটাকে এই দিকে নিয়ে আসবো সমান সমানের এই দিকটায়, তাহলে দেখো এই সাত চলে যাবে উপরে, অর্থাৎ উল্টে যায় সংখ্যাগুলো, নিচে আসে থার্টি সিক্স, মানে ম্যাথমেটিক্স ল্যাঙ্গুয়েজে এই সাত মানে হর সেটা লব হয়ে যাবে, এই লব হর হয়ে যাবে। তাহলে আর ইকুয়াল টু কত পাবো আমরা? এখানে যদি আমরা একটু কাটাকাটি করি, দেখো এখানে প্রথমে ওকে চলো দুইয়ের ঘর নামতে পড়ে কাটি, তাহলে দুই অক্ষ দুই, আট দুগুণে ষোলো, ঠিক সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার। নামতে মনে রাখবে একই ঘরের নামতে পড়ে দুজনকে কাটতে হয়। ওকে, এখানে দেখো বাহাত্তর, তাহলে নয়ের ঘরে নামতা পড়লে নয় অক্ষ নয়, নয় দুগুণে আঠারো, তাহলে এটাকেও নয় দিয়ে কাটতে হবে, আট লং বাহাত্তর, দুই দিয়ে আটকে কাটলে চার দুগুণে আট, তাহলে কত থাকছে ফোর ইন্টু সেভেন পেলাম। চার সাতা গুণ করতে বলেছে, চার সাতা কত আঠাশ, তাহলে আর এর মান কত আঠাশ পেলাম। ওকে, এটা হচ্ছে এর ব্যাসার্ধের দৈর্ঘ্য। তো সেটা তো চাইনি, আমাদের চেয়েছে, তো বলছে এখানে যে প্রতি বর্গমিটার অর্থাৎ এর ক্ষেত্রফল বের করতে হবে, বর্গ মিটার যেহেতু আছে বর্গ কথা, তার মানে এর ক্ষেত্র মানে এর কতটুকু জায়গা জুড়ে আছে সেটা বের করতে হবে। তাহলে আমরা লিখব অর্ধবৃত্তাকার জমিটির ক্ষেত্রফল, অর্ধ বৃত্তাকার জমিটির ক্ষেত্রফল, জমিটির ক্ষেত্রফল, এর জন্য সূত্র আছে, দেখো সূত্রটা যদি আমি তোমাদের দেখিয়ে দিই, অর্ধবৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল মানে এই যে এর ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে half into pi r square. কি করে আসছে সেটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, তোমরা এই সূত্রটা মনে রাখবে, হাফ ইন্টু, এটা কিন্তু বৃত্তের ক্ষেত্রফল, তাহলে হাফ কেন দিল, যেহেতু অর্ধ কথাটা আছে না, অর্ধ মানেই মনে রাখবে, অর্ধ মানে এখানে হাফ মানে ওয়ান বাই টু, তার জন্য বৃত্তের ক্ষেত্রফলকে এক বাই দুই দিয়ে গুণ করলে সেটা আমরা অর্ধবৃত্তের ক্ষেত্রফল পাই। তাহলে আমরা সূত্র দেখলাম one by two into pi r square, যেহেতু ক্ষেত্রফল তাহলে এখানে লিখতে হবে বর্গ একক কি ছিল মিটার, তাহলে ওয়ান বাই টু এখানে যদি আমরা ভ্যালুগুলো বসাই তাহলে পাইয়ের মান বসাবো বাইশ বাই সাত, আর এর মান কত বের করে রেখেছি দেখো R equal to twenty eight, তাহলে এখানে টোয়েন্টি এইট বসাবো, স্কোয়ার আছে এত বর্গ মিটার, তাহলে one by two twenty two নিচে সেভেন, পাইয়ের মান মনে রাখবে বাইশ বাই সাত, আঠাশের স্কোয়ার, তার মানে আঠাশকে দুবার লিখতে হবে, এই লাইনটা কিন্তু মনে রাখতে হয়, স্কোয়ার বলতে দুটো, সাত দিয়ে চার সাতা আঠাশ, দুই দিয়ে দুই দুগুণে চার, তাহলে কি কি পড়ে থাকলো বাইশ এর সাথে আঠাশ এর সাথে পড়ে থাকলো আমাদের দুই, এত বর্গ মিটার। তাহলে এটাকে গুণ করে নিয়ে আমরা বাইশকে দুই দিয়ে গুণ করলে, বাইশকে দুই দ্বারা গুণ করলে চুয়াল্লিশ আসবে, সেটাকে আমরা আঠাশ দিয়ে আবার গুণ করব। ওকে, চার আষ্টে বত্রিশের দুই, হাতে থাকলো তিন, চার আষ্টে বত্রিশ আর তিনে যোগ করলে পরে পঁয়ত্রিশ, চার দুগুণে আট, চার দুগুণে আট যোগ করব দুই, আট পাঁচ তেরো তিন, হাতের এক, তাহলে আট আর একে নয়, নয় দশ বারো। ওকে, কত আসলো তাহলে বারোশো বত্রিশ, ওয়ান টু থ্রি টু এত বর্গ মিটার। ওকে, এখানে তো জায়গা নেই। এবার আমাদের বের করতে বলেছে যে জমি প্রতি বর্গ মিটারে বত্রিশ টাকা হিসেবে চাষ করান, তাহলে মোট কত খরচ। ওকে, আমাকে খরচটা বের করতে হবে। তাহলে প্রতি কথার অর্থ আমি লিখে দিয়েছি এক, তাহলে এক বর্গ মিটারে খরচ হয় বত্রিশ টাকা, তাহলে এইভাবে লিখবো। ওকে, বাকি অংশটুকু আমি এই স্পেসটার মধ্যে করে দিচ্ছি। ওকে, তাহলে এক বর্গ মিটারে খরচ হয়, এক বর্গ মিটারে খরচ হয় কত টাকা? বত্রিশ টাকা। এই লাইনটা কোথা থেকে পেলাম? এই শেষের লাইনটা, এক বর্গমিটারে খরচ হয় তার বত্রিশ টাকা। তাহলে কত বর্গমিটার টোটাল? বারোশো বত্রিশ। তাহলে একের জায়গায় বসাবো বারোশো বত্রিশ বর্গমিটারে খরচ হয়, দেখো কম হবে না বেশি হবে, একের থেকে যেহেতু বারোশো বত্রিশ অনেক বড় সংখ্যা, তাহলে বত্রিশের সাথে সেটা গুণ হয়ে যাবে, বড় বা বেশি বোঝালে গুণ হয়ে যায়, বারোশো বত্রিশ টাকা। তাহলে এটা আমরা গুণ করে নেব যে বারোশো বত্রিশে আর আমরা বত্রিশ গুণ করব, দুই দুগুণে চার, এটা ছয়, চার দুই ছয় নয় ছয় তিন, যোগ করে নিই চার বারো দশ চোদ্দো, হাতের এক, ছয় দুই আট আর একে নয়, three nine four two four. Okay, তাহলে এটা পেলাম আমরা three nine four two four এত টাকা, তার মানে উনচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা টোটাল তার খরচ পড়বে। ওকে, এটাই কিন্তু আমাদের উত্তর। ওকে, আগে আমরা ক্ষেত্রফল বের করে নেব, তারপরে কিন্তু আমরা এই অংশটুকু সবার শেষে করব। ওকে, তোমরা যদি তুলে নাও বা এটাকে করছো তাহলে কিন্তু এই লাইনটার পরে এই লাইনটার পরে ঠিক নিচের দিকে এই লাইনগুলো অ্যাড করে দেব। ওকে, এরপর আমরা next part, part number thirty three math নং ইলেভেন করব।